আসসালামু আলাইকুম ভাই আবু বকর, তুমি এখনো এখানে বসে আছো?
ওয়ালাইকুম আসসালাম। কেন ভাই?
তুমি জানো না কিছু?
কি জানবো?
রাস্তায় তোমার বাবার সাথে আমার দেখা হয়েছিল। আমি সালাম দিয়ে জিজ্ঞেস করলাম চাচা কেমন আছেন? চাচা বলল বাবা ভালো নেই, তোমার চাচি যান অনেক অসুস্থ, খুব খারাপ অবস্থা।
কি বলছো ভাই? আমি তো বাসা থেকে আসার সময় মাকে দেখে এসেছি, মা তো ভালো আছেন।
কিছুক্ষণ আগেই নাকি অনেক অসুস্থ হয়ে পড়েছেন। তাড়াতাড়ি বাড়ি যাও, চাচা বলেছেন আবু বকরকে দেখলে বাড়িতে পাঠিয়ে দিও।
হে আল্লাহ, তুমি আমার মাকে হেফাজত করো। আমি এখনই বাড়ি যাচ্ছি ভাই।
তাড়াতাড়ি যাও, অবস্থা কিন্তু খুব খারাপ।
হে আল্লাহ, তুমি সব ঠিক করে দাও, সব ঠিক করে দাও আল্লাহ। মা, মা, তুমি কোথায় মা? আসসালামু আলাইকুম মা, তুমি ঠিক আছো? ভালো আছো মা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, আমি তো ঠিক আছি, কিন্তু তুমি তো মাত্রই বাইরে গেলে, আবার চলে এলে কেন?
মা, আমি তো এক ভয়ানক দুঃসংবাদ শুনে এসেছি।
কি দুঃসংবাদ বাবা?
আমার এক বন্ধু বলল তুমি নাকি ভীষণ অসুস্থ। শুনে তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। দৌড়াতে দৌড়াতে বাসায় এসে দেখি আল্লাহর রহমতে তুমি ভালো আছো মা, আলহামদুলিল্লাহ।
কই, আমি তো অসুস্থ হইনি। তোমার বন্ধু এরকম বলল কেন?
আমিও তো বুঝতে পারছি না। বাবার সাথে নাকি ওর রাস্তায় দেখা হয়েছিল, বাবা ওকে বলেছেন।
তোমার বাবা তো এখন অফিসে, ওর সাথেই বা কিভাবে দেখা হবে?
আমিও তো বুঝতে পারছি না ও কেন মিথ্যা কথা বলল। আচ্ছা মা, তুমি রান্না করো, আমি বাইরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ভালো রেখেছেন।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই?
আমি তো ভালো আছি, কিন্তু একটা ব্যাপার আমার খুব খারাপ লাগলো।
কি ব্যাপারে খারাপ লাগলো ভাই?
আব্দুর রহমান তোমার অনেক ভালো বন্ধু না? একেবারে বেস্ট ফ্রেন্ড। দুইজন তো খুব গলায় গলায় থাকো।
হ্যাঁ ভাই, আমরা তো দুজন অনেক ভালো বন্ধু। একসাথে খেলতে যাই, একসাথে স্কুলে যাই।
ভালো বন্ধু না ছাই, ও তোমার নামে আমার কাছে অনেক বাজে কথা বলেছে, অনেক বদনাম করেছে।
কি বলো, সত্যি আমার নামে বদনাম করেছে? কি বলেছে?
তুমি নাকি ফকির, আব্দুর রহমান বাসার থেকে টিফিন নিয়ে যায় ক্লাসে, সেটা নাকি তুমি খেয়ে ফেলো, তুমি নাকি বাসা থেকে খাবার আনো না, আবার দোকানে গেলে তুমি নাকি ওর টাকার আইসক্রিমও খাও, তুমি ওকে খাওয়াও না।
ছি ছি, ও এটা বলতে পারলো? ও নিজেও তো আমার টিফিন খায়। ও যেদিন টিফিন আনে না সেদিন আমারটা খায়, আবার আমি না আনলে ওরটা আমি খাই। তার মানে কি আমি ফকির হয়ে গেলাম? তাহলে তো ও নিজেও ফকির। ওকে আমি কত ভালো বন্ধু ভাবি, আর ও আমার নামে এভাবে বদনাম করলো।
আরো অনেক কিছু বলেছে, সেসব না হয় না বললাম।
তোমার তো ভালো বন্ধু, ওর নামে কিছু বললে আবার রেগে যাবে।
না, তুমি বলো, আজ থেকে ও আমার কেউ না, আমি ওকে দেখে নেব। আমাকে নিয়ে এসব বলে?
তুমি নাকি চোর, ওর একটা খেলনা মোটর সাইকেল তুমি নাকি না বলে নিয়ে এসেছো, সেটাও বলল আব্দুর রহমান।
এত বড় মিথ্যা কথা ও বলতে পারলো? আমি ওকে কত ভালো বন্ধু ভাবি, আজ থেকে ও আমার বন্ধু না, আমার শত্রু, এক নম্বর শত্রু।
ওকে তো দেখে আসলাম মাঠের ওখানে বসে আছে।
চলো আমার সাথে, ওকে দেখাচ্ছি মজা। তোকেই খুঁজছিলাম এতক্ষণ।
আমিও তোকেই খুঁজছিলাম। তুই আমার নামে বদনাম করেছিস কেন?
তুইও তো আমার নামে আমিনুলের কাছে বদনাম করেছিস, আমি নাকি চোর, ফকির, তুই এসব বলেছিস না?
আমিনুল আমাকেও তোর সব কথা বলে দিয়েছে। তুইও তো আমার নামে বদনাম করেছিস। তোকে আমি কত ভালো বন্ধু ভেবেছিলাম, আর তুই কিনা শেষমেশ আমার নামে বদনাম করলি।
একদম কথা বলবি না, একেবারে গলা টিপে দেব। আমার নামে বদনাম করে আবার নিজেকে নিয়ে বড় বড় কথা, একেবারে একটা দিয়ে দেব।
আয় দেখি কত পারিস, আয় আয়, আমি তোকে ছেড়ে দিব? কিছু বলবো না। তুই তো আজ থেকে আমার শত্রু, এক নম্বরের শত্রু।
তবে রে, দেখাচ্ছি তোকে।
মারো মারো, জোরে মারো, <laughs> কি মজা কি মজা। <laughs>
কি হয়েছে ভাই, কি হয়েছে? তোমরা এভাবে মারামারি করছো কেন?
আবু বক্কর না আসলে দেখিয়ে দিতাম তোকে।
আমি কি তোকে ছেড়ে দিতাম? বেঁচে গেলি আজ।
কি ব্যাপার ভাই, তোমরা মারামারি করছো কেন এভাবে? তোমরা তো অনেক ভালো বন্ধু ছিলে।
আব্দুর রহমান এখন আর আমার বন্ধু না, আমার শত্রু, এক নম্বরের শত্রু।
তুইও আমার শত্রু।
আব্দুর রহমান আমাকে চোর বলেছে, ফকির বলেছে, আমিনুল সব বলে দিয়েছে আমাকে।
মিথ্যা কথা, আমি ওকে এসব কিছুই বলিনি। ও নিজেই আমার নামে আমিনুলের কাছে বদনাম করেছে।
আমিনুল, তোমার কাছে ওরা সত্যি বদনাম করেছে?
<laughs> মুরগি মুরগি, আব্দুর রহমান আর আসিফ মুরগি। আমি ওদের মিথ্যা বলে মুরগি বানিয়েছি। এটা একটা মজার খেলা, মিথ্যা বলে সবাইকে মুরগি বানানো আমার অনেক মজা লাগে।
ছি ভাই, শুধু শুধু মিথ্যা বলে এরকম ওদের মধ্যে ফিতনা ফ্যাসাদ বাঁধালে কেন? এটা কি ঠিক? তুমি তো ওই দিনও আমাকেও মিথ্যা কথা বলেছিলে। আমি বাসায় যেয়ে দেখি আমার মা পুরোপুরি সুস্থ আছেন। এরকম মিথ্যা কেন বলছিলে তুমি ভাই?
<laughs> আমি এগুলো মজা পাই, অনেক মজা। আমি যখন কাউকে নিয়ে মিথ্যা বলি তখন সে বিশ্বাস করে মুরগি হয়। <laughs> এটা অনেক মজা না?
এটা তো খুবই খারাপ ভাই। মজা পাওয়ার জন্য তুমি তো মানুষের মধ্যে ফিতনা ফ্যাসাদ ছড়াচ্ছ।
কুরআনের সূরা আল বাকারাতে বলা হয়েছে, ফিতনা হত্যার চেয়েও জঘন্য অপরাধ। তুমি তো সেই জঘন্য অপরাধ করছো ভাই।
<laughs> এটাই তো মজা, মিথ্যা বলে সবার মধ্যে ঝামেলা পাকাতে আমার ভালো লাগে।
কিন্তু ভাই, তুমি একজনের নামে আরেকজনের কাছে মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করছো, তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছো। কুরআনে আল্লাহ বলেছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, নিশ্চয় আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে পছন্দ করেন না। আর মিথ্যা বলাও তো জঘন্য পাপ।
এসব বলে লাভ নেই, তোমরা থাকো, আমি বাড়ি যাই।
তোমার মজার জন্য কিন্তু আরেকজনের ক্ষতি হচ্ছে, তুমি বুঝতে পারছো না ভাই? আর এভাবে সারাক্ষণ মিথ্যা বলতে থাকলে তো তোমাকেও আর কেউ বিশ্বাস করবে না, তোমার কথা কেউ শুনতেও চাইবে না, তখন কিন্তু মহাবিপদে পড়ে যাবে তুমি।
আমার এসব বুঝে কাজ নেই, কেউ আমার কথা বিশ্বাস করুক আর না করুক, আমার কিচ্ছু যায় আসে না। আবার দেখি কাউকে মুরগি বানানো যায় কিনা। <laughs> ভাই, আমাকে সাহায্য করো, তাড়াতাড়ি চলো আমার সাথে। আমার মা অনেক অসুস্থ, হাসপাতালে নিতে হবে, আমি একা একা নিতে পারছি না।
এখন নিজের মাকে নিয়েও মিথ্যা বলছো? লজ্জা করে না? নিজের মাকে মিথ্যা অসুস্থ বানিয়ে আবার আমাকে মুরগি বানাবে? মিথ্যাবাদী কোথাকার!
আমি মুরগি বানাচ্ছি না, সত্যি আমার মা অনেক অসুস্থ, দয়া করে চলো আমার সাথে।
আমি তোমার কথা আর বিশ্বাস করি না, তুমি অনেক মিথ্যাবাদী, সবাইকে মিথ্যা বলে মুরগি বানাও।
ভাই যেও না, আমাকে আমাকে বিশ্বাস করো ভাই, আমাকে বিশ্বাস করো। ভাই আব্দুর রহমান, আমাকে সাহায্য করো, আমার মা অনেক অসুস্থ, হাসপাতালে নিতে হবে।
আবার মিথ্যা বলতে এসেছো? তুমি আবু বক্করের মাকে নিয়েও একবার মিথ্যা বলেছিলে, এবার নিজের মাকে নিয়ে? ছি ভাই, তুমি তো অনেক খারাপ।
ভাই যেও না, সত্যি আমার মা অনেক অসুস্থ, আমার মাকে নিয়ে হাসপাতালে যেতে হবে ভাই, আমাকে সাহায্য করো। হে আল্লাহ, আমি এখন কি করব? কেউ আমাকে বিশ্বাস করে না। হে আল্লাহ, আমি আমার মাকে এখন কিভাবে বাঁচাবো আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো আল্লাহ। তোমাকে যে কিভাবে ধন্যবাদ দিব ভাই জানি না। তুমি আজ যদি সাহায্য না করতে আমি কিভাবে মাকে হাসপাতালে নিয়ে আসতাম। আমি আমার মাকে অনেক ভালোবাসি ভাই।
তুমি আল্লাহর শুকরিয়া করো, আল্লাহ চেয়েছেন বলেই আজ সম্ভব হয়েছে।
আমি সবার কাছে সাহায্য চেয়েছিলাম, কেউ আমাকে বিশ্বাস করেনি। সবাই ভেবেছিল মিথ্যা বলছি, সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এজন্যই তো বলেছিলাম, মিথ্যা বলে এভাবে মানুষের মধ্যে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করো না। মিথ্যা বলা, ফিতনা ফ্যাসাদ ছড়ানো ভয়ানক বিপদ ভাই।
আমি ভুল করেছি ভাই, আজ নিজেই আমি আমার মিথ্যার ফাঁদে পড়ে গিয়েছিলাম। হে আল্লাহ, আমি আর মিথ্যা বলবো না, মানুষের মধ্যে আর ফিতনা ফ্যাসাদ ছড়াবো না আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ।